আসসালামু আলাইকুম বন্ধুরা, Barakah Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ঘরের কোনায় কোনায় তেলাপোকা দৌড়াচ্ছে, তাহলে আর ভয় নয়, তেলাপোকার রাজত্ব শেষ। তেলাপোকার আতঙ্কে কে না ভুগছেন বলুন তো? রান্নাঘরে ঢুকলেই যেন ওদের রাজত্ব। কিন্তু আজ আমি এনেছি সেই ভয়ঙ্কর সেনাবাহিনী শেষ করার এক মারাত্মক অস্ত্র। হ্যাঁ দর্শক, লাল হিট Cockroach Killer Spray. এই ছোট্ট লাল ক্যানটা দেখতে খুবই নিরীহ মনে হলেও তেলাপোকার কাছে এটা যেন একদম একটা লাল বিপদ সংকেত। আর ব্যবহারটা খুবই সহজ, শুধু বোতলটাকে এইভাবে একটা ঝাঁকি দেবেন, তেলাপোকা চলার জায়গায় ফাটল বা সিঙ্কের নিচে এইভাবে স্প্রে করে দিবেন। সিঙ্কের নিচে স্প্রে করার জন্যে এই যে ওখানে এই স্প্রেটা পৌঁছানোর জন্য একটা এক্সট্রা একটা নল দেওয়া আছে, এই নল আপনারা মুখের সাথে লাগিয়ে নিয়ে সেখানে এটা আপনি পাঠিয়ে দিতে পারবেন। তো এভাবে আপনারা তেলাপোকা চলার জায়গা, ফাটল বা সিঙ্কের নিচে স্প্রে করুন, আর মাত্র কয়েক মিনিটেই দেখবেন সব তেলাপোকা একদম গায়েব। হ্যাঁ দর্শক, সত্যি বলছি, আমি যখন প্রথম ব্যবহার করলাম মাত্র একবার স্প্রে করেই তেলাপোকাদের হিট শো একেবারেই শেষ হয়ে গেল। আর এটার কাজ একদম ইনস্ট্যান্ট, গভীর ফাটলের ভিতরেও যায় আর ঘর থাকে অনেক দিন তেলাপোকা মুক্ত। হ্যাঁ, তবে একটা কথা, ব্যবহার শেষে ঘরটাকে অবশ্যই একটু বাতাসে খুলে দিন, কারণ এর গন্ধটা একটু তীব্র হয়। তাহলে বন্ধুরা, তেলাপোকার হাত থেকে মুক্তি চান? তাহলে অবশ্যই নিয়ে নিন এই Red Hit Cockroach Killer. আর তেলাপোকা দেখলেই বলুন, হিট হয়ে যাও, শেষ হয়ে যাও। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আর এটার দামটাও খুব সাশ্রয়ী, আপনারা এটা যে কোনো লোকাল স্টোর কিংবা সুপার শপে খুব সহজেই পেয়ে যাবেন। এর দাম মাত্র দুইশো টাকা এবং এর পরিমাণ হচ্ছে দুইশো এম এল। এটা আরও বড় সাইজেও হয়ে থাকে, সাইজ ভেদে এটার প্রাইস ভিন্ন হতে পারে। তো এই ছিল আজকের একটা শর্ট রিভিউ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার তেলাপোকা মারার অভিজ্ঞতা কেমন ছিল লাল হিটের মাধ্যমে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও নতুন নতুন বিভিন্ন প্রোডাক্টের রিভিউ নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা।